আপনারা দেখছেন Press twenty four channel.
একটি জাতিকে রক্ষা করেছে জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে। আজকে জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যারা এদেশকে স্বাধীন করেছে, এই দেশে যারা রক্ত দিয়েছে, যারা শহীদ হয়েছে, জুলাই আগস্টের সকল শহীদদের রুহের আত্মার মাগফিরাত কামনা করি। স্বৈরা শাসকের জন্ম নেবে না। বাংলার মাটি দেশনায়ক জনাব তারেক রহমানের নেতৃত্বে সুন্দর ও সমৃদ্ধ একটি দেশ হবে। এই দেশের এই দেশের মানুষ স্বাধীনভাবে কথা বলতে পারবে। এই দেশের মানুষ পাবে তার কর্মূল্য লাগামহীন হবে না। তারেক রহমানের একত্রিশ দফার বাস্তবায়নের মাধ্যমে তারেক রহমান তার তৃণমূল পর্যায় থেকে প্রতিটা নেতা কর্মীকে যে দিক নির্দেশনা দিয়েছেন, সেই দিক নির্দেশনা যদি তারেক রহমানের সৈনিকেরা, শহীদ জিয়ার আদর্শের সৈনিকেরা যদি বাস্তবায়ন করে, ইনশাআল্লাহ এই বাংলার মাটিতে কোনো মানুষের অভাব অনটন হবে না, কোনো মানুষ না খেয়ে মারা যাবে না। সংগ্রামী উপস্থিতি, আজকে এই ইফতার মাহফিলে আমরা সবাই দেশনায়ক তারেক রহমানের জন্য দোয়া করব। মহান রব্বুল মহান রব্বুল আলামিন যেন ওনাকে এই দেশের মানুষের মানুষের রিজিকের ফয়সালার দায়িত্ব দেন। মহান রব্বুল আলামিন, আমরা বুঝতে পারবো দেশনায়ক তারেক রহমান দেশনায়ক তারেক রহমান আমাদের জন্য কি করতে পারেন। সংগ্রামী উপস্থিতি, আমরা যে স্বাধীনতা পেয়েছি সেই স্বাধীনতাকে হরণ করার জন্য বিভিন্ন ষড়যন্ত্র কাজ করে আসছে। সেই ষড়যন্ত্রের হাত থেকে আমাদের এই দেশকে আবার রক্ষা করতে হবে। আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, প্রতিটা সময় আপনারা দেখেছেন রিক্সাওয়ালার যুদ্ধ, আপনারা দেখেছেন রিক্সাওয়ালারা আন্দোলন করে, শ্রমিকরা আন্দোলন করে। এই দেশে প্রতিটা মানুষ এই আওয়ামী সরকারের দ্বারা লালসিত হয়ে এই দেশকে সুন্দর পরিচালনা থেকে ব্যর্থ করার লোক চেষ্টা পায়চারা করেছে। ইনশাআল্লাহ মহান রব্বুল আলামিন আমাদের সাথে আছেন। দেশনায়ক তারেক রহমানের মাধ্যমে আমরা।
আমরা এই দেশকে সুন্দর ও সমৃদ্ধ করব। আজকে এই ইফতার মাহফিলে আমরা সবাই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করব, এ আশা এবং প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক।
ধন্যবাদ ময়মনসিংহ মহানগর ছাত্র দলের বিপ্লবী সহসভাপতি মশিউর রহমান মোহন ভাইকে। এখন বক্তব্য রাখবে অত্র অঞ্চলের কৃতি সন্তান, ময়মনসিংহ পলিটেকনিক ইনস্টিটিউট ছাত্র দলের সাবেক সভাপতি, নির্বাচিত ছাত্র সংসদের সাবেক এজিএস, ময়মনসিংহ দক্ষিণ জেলা ছাত্র দলের সংগ্রামী সভাপতি মাহবুবুর রহমান রানা। এবং বক্তব্য রাখবে মাহবুবুর রহমান রানা ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রূপ মুক্তি, আমাদের আশা আকাঙ্ক্ষার বাতিঘর, যার অনুপ্রেরণায় আমরা পথ চলি, রাজপথে দীর্ঘ সতেরো বছর আন্দোলন সংগ্রাম করেছি, সেই রাজপথের মহানায়ক দেশনায়ক জনাব তারেক রহমানের দীর্ঘায়ু কামনায় আজকে ইফতার মাহফিলে উপস্থিত আছেন ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, বিএনপি নেতৃবৃন্দ এবং আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছে মহানগর ছাত্র দলের সহসভাপতি আবু রায়হান বাপ্পি, যার প্রচেষ্টায় আজকে ইফতার মাহফিল এখানে আমরা সকলে একত্রিত হতে পারছি। এবং সকলকে যারা আমার সামনে উপস্থিত আছেন সকলকে ময়মনসিংহ দক্ষিণ জেলা ছাত্র পক্ষ থেকে জানাই সংগ্রামী শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় ভাইয়েরা, অতীতেও আমরা এই স্কুলে ইফতার পার্টি করেছি, বিভিন্ন বাধার সম্মুখীন হয়ে অনেক ঝড় জাগর পার হয়ে আমরা ইফতার করতে পেরেছি। অনেকভাবে আওয়ামী দূষর বিভিন্নভাবে ইফতার পার্টিতে এই স্কুলে অনেক ডিস্টার্ব করেছে, সেসব মোকাবেলা করে আমরা ইফতার করেছি। আপনারা জানেন, দীর্ঘ সতেরো বছর যাবৎ বিএনপির অসংখ্য নেতাকর্মী বিভিন্নভাবে মামলা হামলায় শিকার হয়েছে, গুম হয়েছে। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ছাত্র সমাজের নয়নের মণি, যুব সমাজের নয়নমণি, বিএনপির মহান।